ব্লগটা শুরু করে দিত মমিনাদি, হাই করি। হ্যালো বন্ধুরা।
না দিদি অঙ্ক নাম সরম
<laughs>
সরম লাগে।
শরম মানে লজ্জা লাগে। যেই ব্লগটা অন হয়েছে মাথায় ঘুমটা দিয়ে দিল মা, দেখো।
দেখ না এখানে মোর মাথার তেল টাল কিছু নেই, কি অবস্থা। কালকে
হায় ভগবান, আমরা শ্যাম্পু করলে না করলে মাথা একটুখানি ঢাকার চেষ্টা করি, আর এর তেল না দিলে মোর মাথা তেল টেল কিছুই নাই।
দেখ পাগলের মতন।
মানে
হুম
জানি না সব জায়গায় কিনা, কিন্তু কুচবিহারি আছে, আমি কিছু মনে করবেন না আমি গালে পান দিয়েছি। আজকে অনেকদিন পর দুধ চা খেয়েছি।
এরা আনে নিয়ে
তো যাই হোক, সেটা বলছি যে জল খাবার খাওয়া হয়ে গেছে। কুচবিহারের মানুষদের মধ্যে না মাথায় তেল গায়ে তেল মানে সম্পন্নতার প্রতীক হিসেবে ধরা হতো। যে পরিবার সম্পন্ন তারা তেল কেনার সামর্থ্য রাখে, যে তারা মাথায় তেল দিচ্ছে গায়ে তেল দিচ্ছে। কাজে তেল নেই আমার মাথায় মানে এটা একটুখানি কিরকম যেন একটা ব্যাপার। সুতরাং তেল মানে শ্যাম্পু করাটা এখানকার মানুষদের কাছে খুব একটা যে কি বলবো কালোয়াতি ব্যাপার তা নয়, বরং মাথায় চুপচুপে করে তেল হবে সেটাই হচ্ছে অনেক ভালো।
এটা 100 টাকা, 10 টাকা।
সেই জন্য উয়ার মাথার তেল নাই, তাই উয়ার মাথা ঘুমটা কি ঘুঙর দিলু না রে।
দেখ তো কেমন কথা, ওগুলো উপর কেমন করে, ওগুলো কথা দেখলে ভাল লাগে।
হ্যাঁ তো কি হয়েছে দাদা?
আয়নার সামনে রাখো, পড়ে যাচ্ছে।
হই
এটা দাও তো ওই নতুন 5 টাকাটা, এটা একটু
মমিনা বিবি, হাই মমিনা দি,
কত দিদি?
তুই কি আনিলু? হ্যাঁ কি দোকান খরচা আনিলু?
এই যে দোকান খাচ্ছা দাদা না খায়
ও মা, তখন তো ঠাকুরের বাসন মাঝে তুমি বকা দিবে না?
মাসিমা বকা দিবে কে কথা ভুলে গেছো, বকা দিও যা না দিও তা, যদি এলা শোনা না থাকলে দৌড়িয়ে এসে মাছ দিয়ে গেল
দিবেন না কে? ও শোনা আসার জন্য দৌড়ে আসলি না?
না, বাধা করলে বলে মাঝি আর আসার দরকার নেই।
আচ্ছা টপটপে যাও মমিনা দি।
এখন ওই ছলমি দিন ওদের কাছে যে কাজ করে দিয়ে আসিয়ে
ঠিক আছে,
মাসিমা আমি তাহলে আসলাম।
যতক্ষণ ও আসবে ততক্ষণ পর্যন্ত আমার দুটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা ওদিকে কাজ করুক, সোনাদি ওদিকে রান্না করছে, আর এদিকে মমিনাদি পিসিমশার বাড়ি এই বাড়িতে যাক, ততক্ষণে আমার হয়ে যাবে আমারটুকু।
আজকে এখানে তো মায়ের দুটো আলমারি আছে, একটা আলমারি আমি পুরোপুরি কমপ্লিট করে ফেলবো এটা সিদ্ধান্ত নিয়েছি, আর দ্বিতীয় আর একটা করব, সেটা হচ্ছে ওয়াল আলমারিটা। তো আলমারি খুলতে গিয়ে বেশ কিছু জিনিসপত্র পাওয়া গেল যেগুলো একদমই নতুন রয়েছে। তার মধ্যে একটা টি শার্ট পাওয়া গেল যেটা সোনাদির ছেলের জন্য মা দিয়ে দিল সোনাদিকে। আর এই যে এইটা একদম পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেল এবং গুছিয়ে রেখে দেখুন কত জায়গা বাঁচলো, দুটো র্যাক পুরোপুরি খালি হয়ে গেল। অথচ একটা সময় এগুলো এমন বোঝাই ছিল যে দরজা খুললে সব পড়ে যাচ্ছিল আর কি। তো যাই হোক, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি এবং দেখুন এখন কটা বেজে গেল। তো বিছানার চাদরগুলো এই তলায় ভরে দিলাম, আর একটা র্যাক পুরোপুরি খালি রেখেছি মায়ের গোপালের জামা কাপড়, ঠাকুরের জামা কাপড়ের জন্য।
আর এইবারেতে আমি গেছি প্রচণ্ড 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 ক্ষেপে। সেটা হচ্ছে দেখুন এত দক্ষযজ্ঞ বাজছে, আমি ব্লগ করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। মাকে বারবার বলছি মা তুমি একটুখানি এসো, কি জিনিস রাখা হবে কি জিনিস বাতিল হবে, কিন্তু মা পুজো করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে যা ঘটে যাক না কেন মাকে মায়ের পুজোটা করতেই হবে। এই সময়টায় আমি প্রচণ্ড ক্ষেপে গেছি। মাঝে মাঝে আসছে, এসে যে জিনিসপত্রগুলো একেবারেই শতচ্ছিন্ন সেগুলো মানে আমি যখন ফেলে দিতে যাচ্ছি সেগুলো আবার ধরে ধরে টানছে, আবার গিয়ে ঠাকুর ঘরে চলে যাচ্ছে। তো আমি বলেছি মা পুজোটাকে একটু সংক্ষেপ করো মা, বাড়িতে কাজ করছি, তোমারই তো ঘর, কিন্তু কে বোঝে কার কথা। তো যাই হোক মাথার কাজটা পুরোপুরি খালি হলো। খালি হয়ে যে কি অবস্থা যে হয়েছিল বন্ধু, মানে কি বলবো আপনাদেরকে, মানে এখানে ইঁদুর মরে, মানে সে মরে তার গন্ধও আর এখন ছাড়ছে না, ধুলো নোংরা এইসব তো আছেই, মানে এইগুলোকে সাথে নিয়েই মা এতদিন ছিলেন। তো যা হোক তারপর দুটো ট্রাঙ্ক বেরোলো, ট্রাঙ্কের মধ্যে ভর্তি ভর্তি বই, কিন্তু কিছু কিছু বই ভালো আছে। স্বামী গহনানন্দজি একটা বই দেখতে পাচ্ছি, এই বইগুলো সব বিক্রি করা যাবে না, কিছু ওই ম্যাগাজিনও রয়েছে বটে, সেগুলো বিক্রি করা যাবে, বহু প্রাচীন পঞ্জিকা সেগুলোও করা যাবে, কিন্তু কিছু ভালো ভালো বইও আছে, সব খুলে খুলে দেখতে হবে। এই ট্রাঙ্কটা খুলে কি বই বিক্রি হবে কি বই নয় সেটা একটা অনেকক্ষণের ব্যাপার, কিন্তু মাকে পাওয়া যাচ্ছে না। মা পুজোই করছেন, পুজোই করছেন, এবং আমরা তিনটি প্রাণী মিলে যুদ্ধ করে যাচ্ছি মায়ের ঘরকে জাত করতে। এইখানে একটা আসন কেটে দিয়েছে এবং এই জায়গাটাতে একটা ইঁদুর মরেছে, এই যে এটা আসন সমেত ফেলে দিলেন। তো যাই হোক আর কি বলবো, বুঝতেই পারছেন এই ট্রাঙ্ক জুড়ে শুধুই কেটে রাখা জামা কাপড়, এবং সেগুলো এর ভেতরেও নিশ্চয়ই ইঁদুর ঢুকেছিল, না হলে কেটে কেটে রাখলো কেমন করে। তার মধ্যে একটা ভালো জিনিস পাওয়া গেল, সেটা হচ্ছে এই একটা বিছানার চাদর পাওয়া গেল। আমি অনেক দিন আগের একটা ভ্লগে আপনাদের বলেছিলাম যে একটা বিছানার চাদর না, আমার মা যখনই বিছানায় পাততেন তখনই আমার দিদি অসুস্থ হয়ে পড়তো, এবং সেটা বেশ ভালো রকমভাবে। সেই চাদরটি হচ্ছে এটা। এটা কিন্তু দুর্দান্ত একটা চাদর, এখনও কি ভালো আছে, সেই আমাদের কোন ছোটবেলার চাদর, মানে এই চাদরটার বয়স কমপক্ষে 30 বছর বয়স, হ্যাঁ 30 বছরের কম তো নয়, কিন্তু দেখুন এখনও একই রকম ভালো রয়েছে। আসলে খুব বেশি একটা মা পাততেন না, যখনই পাততেন দিদি অসুস্থ হতো সেই জন্য। তো যাই হোক শেষ পর্যন্ত কিছুটা হলো এবং কিছুটা হলো না। আমি আসবাবের স্থান পরিবর্তনের চেষ্টা ছিলাম, আমি এগুলোকে খালি করেছি কারণ এগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই। এখন বাজে 4টে এবং এখনও আমার চান ফান কিচ্ছু হয়নি। এবং আমি আসবাবের স্থান পরিবর্তনটা এই জন্য চাইছিলাম যে এই ঘরটাতে একেবারে জায়গা কম, এইটাই হচ্ছে এমন একটা ঘর, যখন আমরা বেরোই তখন মা তালা দিয়ে যান, সুতরাং এই ঘরটাতে এমন অনেক জিনিসই আছে যেগুলো বাইরে বের করা যাবে না। আমি যেটা এখন হাত দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে এটাকে আমি এখানে ঠেলে দিতে চেয়েছিলাম, ঠেলে দিতে চেয়েছি। আবার একদিকে বলছিলাম যে আসলে এই কথাগুলো বললে মা রেগে যাবেন জন্য ভয়েস ওভারে বলছি, আমি মাথাটাকে ওইদিকে দিয়ে দিতে চাইছিলাম, তাহলে একদম সোজাসুজি এই অবধি চলে আসতো, লম্বায় এই অবধি আসতো এবং এই জিনিসটা এই পর্যন্ত চলে আসতো, তাহলে দেখতে অনেক ভালো লাগতো, অনেকটা স্পেস বাঁচতো। কিন্তু সেটা মা রাজি নন, তাই জন্য এখন যে অবস্থা আছে সে অবস্থাতে দেওয়ালের দিকে আমি ঠেসে দেব। মার এটাতে রাজি না হওয়ার কারণ হচ্ছে তাহলে এইদিকে যেদিকটা দেখাচ্ছি এইদিকে হিন্দুরা মাথা দেয় না, হ্যাঁ, আর যেটা তাহলে মাকে মাথা দিতে হবে ওইদিকে, ওইদিকে মাথা দিলে মার যেটা হবে সেটা হচ্ছে ঠাকুরের দিকে পা পড়বে। তা আমি বলেছিলাম তুমি তো বেটে খাটো মানুষ, তুমি আড়াআড়ি ভাবেও শুতে পারবে, কোনো অসুবিধা নেই। মা বলছে না, তোরা যদি যখন আসবি তখন তোরা ঠাকুরের দিকে পা দিয়ে শুবি, সেটা হবে না। আমার বাড়িতে কেউ এসে ঠাকুরের দিকে পা দিয়ে শোবে সেটা চলবে না। তাই যেমন আছে তেমনই হয়, তেমনই থাকবে, নাহলে এইটাকেই দেওয়ালের দিকে একটুখানি এই অবস্থা থেকেই ঠেসে দেওয়াটা সেইটা অ্যালাউ করেছে, তার অতিরিক্ত কিছু করেনি। আর এই যে দেখুন, দেখতে দেখতে প্রায় 4:45, এবং এখন মা ঠাকুর ঘর থেকে বেরোলেন, অর্থাৎ মা 11টার সময় ঠাকুর ঘরে ঢুকেছেন। মা একবারে সন্ধেবাতি দিয়ে তারপর ঠাকুর ঘর থেকে বেরোলেন। মধ্যিখানের সময় এত দক্ষযজ্ঞ ঘটিল বন্ধু, আমার মায়ের কোনো বিকার নেই, মা যাই ঘটুক মা পুজোটা করবে। তারপর আমি ওয়াল আলমারিটাকে যখন ঠিক করেছি আজকে করব, করবই, এবং করে ফেললামও। এবং সেখান থেকে বেরোলো হচ্ছে এই যে দেখেছেন তো। এবং এখন কটা বাজে? এখন বাজে 6টা বেজে 25। আমার এতক্ষণে কাজ শেষ হলো, এরপরে যাব আমি স্নান করতে। কিন্তু যাই হোক আর কি, মার নাকি খুব শরীর খারাপ করছে, একবার আমার সাথে রাগারাগি করতে গিয়ে প্রচণ্ড বিষম খেয়েছেন, কারণ আমি জিনিসপত্র বুঝতেই পারছেন তো, একটা অতদিন আগের ওই তারপিন কাপড় ফেলে দিতে মার যার এত অসুবিধে, সেখানে আমি এত জিনিস বাতিল করলাম, হ্যাঁ, সেগুলোতে কি পরিমাণ অশান্তি হয়েছে। তো তাতে করে ওষুধ খেতে গিয়ে একবার একটা সাংঘাতিক বিষম খেলো সে, একবারে কি বলবো কি বলবো, কিন্তু আর কিছু করার নেই বন্ধু। এই রকম ভাবে একটা মানুষ থাকতে পারে না, মানে কি বীভৎস অবস্থা ছিল সে, মানে কি বলবো আপনাদেরকে। তার মধ্যে মাঝে মাঝে এসি চালায়, আমি তো এখন জানি যে নোংরা ঘরে এসি চালালে এসি খারাপ হবে, আর এই ঘরে আকছার এসি খারাপ হয়ে যায় জানেন, হবে না বলুন এত নোংরা থাকলে। তো যাই হোক, শেষ পর্যন্ত চান করে এলাম, তখন বাজে প্রায় 6:45।
হয়ে গেল মোটামুটি 50% কাজ হলো।
50% কাজ হলো। এই ডিভানটার ভেতরে অনেক কিছু আছে, বুঝতেই পারছেন, সেগুলো ছাড়াও মায়ের জীবন যখন চলছে তার মধ্যে এর ভেতরে যা আছে সবই বাতিল। আমার হাতে বললে সবই বাতিল, কিন্তু মা তারই মধ্যে হয়তো বা কিছু রেখে দিতে চাইবেন যেগুলো হয়তো কোনোদিনও ব্যবহার হবে না। আজকে যখন ওই ট্রাঙ্কটা ফেলে দেওয়া হচ্ছিলো তার মধ্যে একটা মানে জরাজীর্ণ শতচ্ছিন্ন একটা কোট, যেটা মা অস্তিত্ব ভুলে গেছিলেন, সেটা হঠাৎ মনে পড়েছেন মা ছাত্র জীবনে একবার খেলতে গেছিলেন কাশ্মীর, তখন কাশ্মীর থেকে সেটা কিনে এনেছিলেন। সেটা ব্যবহার করা যাবে না, কিন্তু সেটার একটা স্মৃতি আছে, তাই ওটা রেখে দিলেন। তো সেরকমই হয়তো বা এখান থেকে কিছু রেখে দেবেন হয়তো। এর মধ্যে কিছু লাল পেড়ে সাদা শাড়ি আছে, যেটা মায়ের বৈধব্যের সময় মা নিজেই বলেছিলেন এগুলো প্যাক করে ঢুকিয়ে রাখ। সে শাড়িগুলো সুতির শাড়ি তো আর ব্যবহার্য নেই, কিন্তু তাও যা হোক ডিভানের ভেতরে রয়েছে, স্পেসটা নষ্ট হচ্ছে না, কত জিনিস ঢুকিয়ে রাখা যায়। তো এখন কথাটা হচ্ছে এই উপরটা মা করতে দেবেন না বলে দিয়েছেন এটা। আর এটা না আমাদের পক্ষে করা সম্ভব নয়, এটার জন্য জন্মনিশ লাগবে, কামলা বলে যেটাকে কুচবিহারি ভাষায়, সেটা লাগবে, কিন্তু এখন কামলা পাওয়া যাচ্ছে না। <clears throat> কামলা পাওয়া যাচ্ছে না এই জন্য যে কুচবিহার তো তামাকের জন্য খুব বিখ্যাত। এখন যারা ওই জন্মনিশ খাটে তারা বেশিরভাগই ওই তামাক লাগানোর কাজে আছে, তা সেই জন্য তামাকের পাওয়া যাবে না। খোঁজ করা হয়েছিল কয়েকজনকে, পাওয়া যাবে না। শুধু এটাকে একটু এদিকে সরিয়ে দেওয়ার জন্য একজন কাউকে লাগবে, সেটা আমরা পারবো না। আর এটা যদি সরিয়ে দিতে হয় তাহলে এর ভেতর থেকে জিনিসপত্র বার করতেই হবে, তাহলে ওজনটা কমে যাবে, এটাকে আরামসে সরিয়ে দেওয়া যাবে। সেটার জন্য পুরুষ লাগবে, মানে যাদের গায়ে শক্তি আছে, মহিলা হলেও চলবে যে ভীষণ শক্তিশালী, একজন দুজন না, মানে মমিনাদি সোনাদি আমার কাজ নয় আর কি। তলায় আবার গুটলি দেওয়া আছে, সেগুলোকে তুলে তুলে দিতে হবে। কালকে আমি এই আলমারিটা, এই যে এই কর্নারের আলমারিটা ধরবো। আমি তো নিজের তিনটে ব্লাউজ নিয়ে এসেছি, শাড়ি তো আনিনি, একটা এনেছি শুধু পরশু দিনে পরবার জন্য। তা সেটার জন্য আমাকে শাড়ি বার করতেই হবে, ওটা খুলতেই হবে। তখন খুলবোই যখন, তখন ও কয়েকটা শাড়ি আছে গুছিয়ে দেবো। ওটা করতে আমার 1 ঘন্টা খানেক লাগবে। কালকে ওই ডিভান সরিয়ে দিতে কখন লোক আসবে জানি না, তার আগে পর্যন্ত আমি এই কাজটাই ঝটাপট করে নেবো। আর ওদেরকে বলবো যে মানে সোনাদি আর মমিনাদিকে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে এইটাকে একটুখানি গোছাতে, আর মায়ের খাবার টেবিলটা পুরো অগোছালো, ও দুটোকে একটু গোছাতে, কিন্তু তার জন্য মাকে লাগবে। এটাতে কিছু ফেলার নেই, এগুলো শুধু গুছিয়ে রাখার ব্যাপার আর কি, সেটাই আর কি করতে হবে। কিন্তু আজকে তাড়াহুড়োতে যেটা হলো সেটা হচ্ছে পরিষ্কার করে গোছানোর পরেও এখানেও কিছু জিনিস ঠেসে ঠেসে ভরা হয়ে গেল, হ্যাঁ ধৈর্য রাখতে না পেরে। তো সেটা কালকে ঠিক হয়ে যাবে। আপাতত একটুখানি 10-15 মিনিট বসি, তারপর আবার বেরোবো। টুকুরের দিকটাও ভাবতে হবে। এসেছি পর থেকে আমি এইসব কাজই করে যাচ্ছি, আর মেয়েটা আমার সারাদিন ধরে পড়ে যাচ্ছে। মাঝে মাঝে আমাদের কাছেও আসছে, একটু সাহায্যও করছে, কিন্তু পড়ছেও আর কি বেশি বেশি, কারণ ওর কিছু করার নেই। সিনেমাও দেখছে নিজের মতো করে, তোকে নিয়ে একটু বেরোবো এই আর কি। তা আপাতত একটু জিরিয়ে নিই। মমিনাদিকে তো বলেছি তাড়াতাড়ি আসতে, আসবে হয়তো, দেখা যাক, না তা নইলে আমি বেরিয়ে যাবো আর কি। মমিনাদি না একটা মশারি ফেলে দিয়েছিলাম, সেই মশারিটাকে
পেঁচিয়ে পেঁচিয়ে অন্যান্য জিনিসগুলো সমেত নিয়ে ভাগ, মানে ওইখানে একটা ডাস্টবিন মতো আছে, অনেক বড় ডাস্টবিন, ওখানে গিয়ে মশারি শুদ্ধ ফেলে দিয়েছি। মশারি শতচ্ছিন্ন মশারি। মা বলেছিল মশারিটা ফেলো না মামি না, তা সে মশারিতে করে পেঁচিয়েছে, কারণ আর বস্তা বাকি নেই, এত জিনিস ফেলা গেছে। তা সেটা ফেলে দিয়ে এসেছে। মাকে বলে গেছে না মশারি ফেলিম না, মশারিটা ধরেই আসেন। তো মশারি শুদ্ধ ফেলে দিয়েছে। ঢোকার সাথে সাথে মা বলছে হবে না, মশারিটা কোথায়? আঁকছি আঁকছি, আঁকে দিছি আঁকে দিছি। আমি না এখন রেডি হয়ে বেরোই। হ্যাঁ, তো ভীষণ ডেঞ্জারাস জায়গায় যাচ্ছে ব্যাপারটা। মমিনা নিজে গাল খা ভাগি এখান থেকে, চুপচাপ ফেলে দিতে, কিচ্ছু দেখা যাবে না। ওগুলো অস্তিত্ব মা ভুলেই গেছিলো, মনে পড়েছে, দেখেছে, মনে পড়ে গেছে। এবার মনে হচ্ছে ওটা না হলেই হয়। আবেদদা এসেছেন অনেক দিন পরে। আবেদদাকে যারা চেনেন না তাদের বলি, আবেদ আলী। আবেদদা আমার ধর্ম ভাই বলা যেতে পারে, মানে আমার বাবার হাতে তৈরি একজন মানুষ। তো সে এখন দিনহাটা শহরে খুব নিজেও গুণে খুব ভালো একটা জায়গায় পৌঁছে গেছে ব্যবসায়ী হিসেবে। আবেদদা এসেছে, তো অনেকদিন পর এসেছে, অনেকটা কথাবার্তা হলো, একটু বেরোতে দেরি হলো, কিন্তু কোনো অসুবিধা নেই। আবেদার সাথে কথা বলে ভালোই লাগলো। এই জায়গাটা দেখুন খালি হয়ে গেছে, এইবারেতে এই জিনিসটাকে, খাটটাকে কালকে এই দিকটায় ঠেসে দিয়ে দেবো, মানে যে অবস্থায় আছে সে অবস্থায় জাস্ট দেয়ালের দিকে ঘেঁষে দেবো। তো আমি অ্যাকচুয়ালি যে জায়গাটা আপনাদের দেখালাম সেই জায়গাটার জন্যই কিন্তু জিনিসপত্র কিনতে যাচ্ছি। সেটা হচ্ছে এই জায়গাটা আমি কয়েকটা র্যাক কিনে দেবো। ওই যে হয় না যে দোতলা তিনতলা চারতলা, আমি দেখি কতগুলো র্যাক প্লাস্টিকের পাওয়া যায় কি না, অবশ্যই পাওয়া যাবে। হ্যাঁ, এবং টুপুরটাকে নিয়ে একটু বাইরে খাওয়াতে নিয়ে যাব। তাছাড়াও আজকে যখন ওই ট্রাঙ্ক থেকে জিনিসপত্র বেরোচ্ছিল, তার মধ্যে না কয়েকটা ছেঁড়া মানে ইঁদুরে কেটে দেওয়া জিনিসপত্রও ছিল, সেগুলো নিয়ে ওই মমিনা দি আর সোনাদি কাড়াকাড়ি করছিল। বড় খারাপ লাগছিল আমার তখন। ওগুলো মূলত ছিল বিছানার চাদর। আমি বললাম তোমরা না ওগুলো নিয়ে কাড়াকাড়ি করো না, ওগুলো ফেলে দাও প্লিজ, আমি তোমাদের নতুন কিনে দেবো, তোমরা ওরকম করো না। তা নিজেরা ঝগড়াঝাটি করছিল। তো যা হোক, তারপরে তার মধ্যেও আমার কথা তো কর্ণপাত করেনি, কিছু কিছু করে ওই ছেঁড়াগুলোই নিয়ে গেল, বোধহয় সেলাই করবে বা অন্য কোনো কাজে ব্যবহার করবে। তো যা হোক নিয়ে গেল। তা আমার সেটা দেখে খুব খারাপ লেগেছিলো। আমি বলেছিলাম যে না, তোমাদেরকে আমি কিনে দেবো, তো আর দেরি করব না, আজকেই কিনে দেবো এবং যা দেবো ভীষণ ভালো দেবো। তো এখন এমবাজারেতে এলাম। এমবাজারে আমি ভেবেছিলাম বোধহয় ওই র্যাকটাও পাওয়া যাবে, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই। শুধু বিছানার চাদর পেলাম, ভীষণ ভালো পেলাম। তো যাই হোক এখন ওপরে চলে যাচ্ছি। সেখান থেকে টুপুর আমাকে বলছে, মা আমি আমার জন্য একটা পার্স কিনবো, তুমি আমাকে পছন্দ করে দাও তো। তা আমি তখনই বুঝেছি ও নিজের জন্য ঘন্টা কিনবে, ও আমার জন্যই কিনছে। তা সেটার জন্যই আর কি আমি বেশ পছন্দসই আমার দেখেই একটা বলে দিলাম। তারপর বললো যে মা আমি একটা দিদার জন্য কিনবো, তাহলে দিদারটাও পছন্দ করে দিলাম। ও নিজে পছন্দ করতে চাইছিল না। তো যা হোক তারপরেতে আমি মমিনাদির আর সোনাদির জন্য দুটো পছন্দ করলাম। তারপরে এখানে আর জিনিসপত্রগুলো পেলাম না বাকি যেটা আমার লাগবে। এদিকে আমাদের দিনহাটাতে 9:30 থেকে 10টার মধ্যে অধিকাংশ দোকান, ইনফ্যাক্ট এখন তো শীতকাল, মানে একদম মফস্বল শহর হলে যেটা হয় একটু তাড়াতাড়ি সন্ধেটা নেমে যায়, তার ফলে 9:30টার মধ্যে সব বন্ধ করে দেয়। এইটা খুব পছন্দ হয়েছে, এটা কিন্তু একটা আমি নিয়েছি, একটা আমি ভেবেছি মায়ের জন্যও আমি কিনবো। তো যাই হোক, এখন আর এগুলো কিনতে গেলে আবার এখন ভয় করে, এই যে এত জামা কাপড় এত কিছু বাতিল টাতিল করছি, হ্যাঁ, তো বা এত গোছাচ্ছি, মাকে দেওয়া যা হোক আর কি অজস্র জিনিস, কিন্তু জিনিস দেখলে মায়ের জন্য কিনতে ইচ্ছে করে। তো সব মিলিয়ে মিশিয়ে টুপুর আবার ওই যে যেটা এক্ষুনি আপনাদের বললাম সেগুলোই এখন পছন্দ করাতে এসেছে। কিন্তু না, মায়েরও পছন্দ হয়েছে, যখন মমিনাদিকে দিচ্ছিলাম না, মাকে দেখে বোঝা গেল যে মায়েরও পছন্দ হয়েছে। কিন্তু এই যে এত তামঝাম চলছে জন্য মা এখন আর কিছু মুখ টুক কিছু খুলছে না। তাছাড়া মা কোনোদিনও বলে না যে আমাকে এটা তোরা দে, তেমন যদি পছন্দ হয় নিজে গিয়ে কিনে নেবে। কিন্তু এখন সিঁড়ি দিয়ে ওঠাটাও খুব চাপ, তো দেখি একটা মায়ের জন্য কিনে নেব। তো আজকে আপাতত ওদের দুজনের জন্যই কিনলাম এবং খুব ভালো কিনেছি। তো যাই হোক, এখন যেটা বলছিলাম আপনাদের যে দিনহাটা শহরে 9:30টার মধ্যে যেহেতু সব বন্ধ হয়ে যায়, এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে। এরপরে মায়ের ওই র্যাকটা কিনে নিয়ে আমি মায়ের কাছে সেগুলোকে পৌঁছে দিয়ে তারপর রেস্টুরেন্টে গেছি। মাঝখানে সময়টা খুব দৌড় পড়ে গেল আমার, কারণ একটা এই জায়গাটাতে সার দিয়ে বেশ কয়েকটা দোকান আছে। আমি ভেবেছিলাম প্রথমে যে এইখানেই হয়তো বা পাওয়া যাবে, কিন্তু পেলাম না। এখানে জিজ্ঞেস করলাম তাহলে কোথায় যেন খুব ভালো পাওয়া যাবে, আমার একটু কেমন যেন মানে মনে পড়ছিল না। আমি জানি চওড়াহাটের কাছে পাওয়া যাবে, কিন্তু এই জায়গাটাতে পাওয়া যাবে বলে আমার মনে হয়েছিল। তো ওরা বললো যে না, এখানে পাওয়া যাবেই না, আর একটা দোকান বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে, আপনি চওড়াহাটেই যান। তো চওড়াহাটে যেতে গিয়ে একটা টোটো নিয়ে নিলাম এবং গিয়ে দেখলাম একদম যেটা চাইছি ঠিক সেইটাই পেলাম, হোলসেল রেটে পেলাম। কি ভালো যে দামে পেলাম। শিলিগুড়িতে এইসবের জিনিসের দাম অনেক অনেক বেশি। মানে আমি ঠিক যেরকমটা চাইছিলাম আমার মায়ের ওই ঠাকুর ঘরের সামনে জিনিসপত্রগুলো রাখার জন্য, বিশেষ করে সব থেকে খারাপ যেটা, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসে মাটির ওপর উপুড় করে রাখে, কোনো কোনো সময় সেগুলোতে কিন্তু পাও লেগে যায়। আমরা তো ওই জায়গাটাতে তো আর হাতের ওপর ভর করে হাঁটতে পারি না, আমরা পা দিয়েই হাঁটি। সেখানে কিন্তু আমার কিন্তু দুবার আজকে পা লেগে গেছে। তো এই যে র্যাকগুলো খুঁজছিলাম, কিন্তু এটা নিইনি, নিয়েছি সব থেকে বড় যেটা, অর্থাৎ 5 তলা একটা র্যাক, এবং সেটাতে মার খুব পছন্দ হয়েছে এবং আমিও বুঝতে পারছি এই জিনিসটাই আসলে মায়ের সামনেতে বা ঠাকুর ঘরের সামনেতে দরকার। শুধু তো আর জিনিসপত্র না, অগুন্তি জিনিসপত্র, সেইগুলো সব এইখানে রাখবে, বেশ ভালো করে সেটা জিনিসটা থাকবে। আর সবার নিচে যে র্যাকটা, সেইখানেই আমি বলে দিয়েছি ওইখানেই তোরা রাখবি হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে, তাহলে তলা দিয়ে জলটা পড়ে যাবে, তলা একটা কাপড় পেতে দিবি, তাহলে জল এদিক ওদিক যাবে না।
তো অন্তত পায়ে তো লাগবে না, না ঠাকুরের জিনিসপত্র। তো এইভাবে করে এখন একটা টোটো করে, আমি এই টোটোর সাথেই বলেছি যে আপনি আমাকে বাড়িতে ওখানে দাঁড়াবেন, বাড়িতে আমি জিনিসটা পৌঁছে দেবো, পৌঁছে দেওয়ার পর আবার আপনার টোটো নিয়েই যাব হচ্ছে রেস্টুরেন্টে। তো ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরত্ব, মানে হেঁটে বোধহয় হাতিমোড় পর্যন্তও যেতে হবে না, যে শিলিগুড়ির দূরত্ব হিসেবে বলি, তার মধ্যে একটা খুব ভালো রেস্টুরেন্ট খুলেছে এবং সেটার রিভিউ খুব ভালো। তবে আমি আর টুপুর হয়তোবা যাচ্ছি, খাবো ওখানে বসে, খুব একটা বেশি আমি খেতে পারিনি, এটা ঠিক কথা, টুপুরই খেয়েছে যেটুকু, কিন্তু তারপরে ওই মমিনাদির নাতনিগুলোর জন্য, দুটো নাতনি আছে তো, তাদের জন্য একটু খাবার প্যাক করিয়ে নিয়ে আসবো বাড়িতে। আজকে মমিনাদি একাই এসেছে, নাতনিরা আসেনি, কিন্তু কালকে সকালবেলা মমিনাদি ওটা বাড়িতে নিয়ে যাবে। আপাতত আমি ফ্রিজে ওগুলো রেখে দেবো। নাতনি দুটোও তো বাচ্চা এবং ওরা খেতেও ভালোবাসে। তো এই সময়টায় টুপুর যে আমাকে ব্লগ করছে আমি কিন্তু সত্যিই জানতাম না। ওই ছেলেগুলোর সাথে কথা বলছি, যারা ছেলেটার সাথে কথা বলছি যে অর্ডার নিচ্ছে, এবং এই জায়গাটাতে টুপুর আমাকে বলছে যে মা তোমাকে দেখতে ভালো লাগছিল তাই ভ্লগ করছিলাম। মানে ক্যামেরাটা ধরেছিল কিন্তু ও যে মানে রেকর্ড করছে সেটা বুঝিনি, বুঝেছি বেশ কিছুটা পরে, মানে যখন আমি একটু জল টল খাচ্ছি তখন যেন আমার মনে হচ্ছে যে আচ্ছা ব্যাপারটা কি হচ্ছে, ও বোধহয় আমাকে রেকর্ড করছে, তখন বুঝতে পেরেছি যে মেয়ে আমাকে মানে ভিডিও করছে আর কি। যাই হোক, এখানে <laughs> যদি জানতাম যে আমাকে ইয়ে করছে তাহলে হয়তো বা মানে কিছু কিছু ভঙ্গি সেটা হয়তো বা করতাম না। এরপরে এই যে এই সময়টাতে মোটামুটি আমি বুঝতে পেরে গেছি যে বেটি আমার ব্লগ করছে। তো তখন একটু হাসাহাসি, যাই হোক এগুলো যেটা করে আর কি মুখভঙ্গি সেগুলো, মানে এই সময়টা কিন্তু জাস্ট ব্লগের জন্যই এটা করা। ও একটা কথা, এই যে চাদরটা এটাও মায়ের, সোয়েটারটা এইটাও হচ্ছে আমার মায়ের। এই চাদরটা দিয়েছিলেন আমার দিদির মাসি শাশুড়ি, চাদরটা বেশ সুন্দর। আর সোয়েটারটা মা নিজেই কিনেছেন এবং আমাকে বলছেন তুই এটা নিয়ে নে, কিন্তু আমি এই চাদরটা নেবো না, মানে সোয়েটারটাও নেবো না, চাদরটাও নেবো না, দুটোই রেখে যাবো। ওই শিলিগুড়ির থেকে দিনহাটায় এসেছি, জিনিসপত্র এত এত নিয়ে আসবো কেন? আর এই জায়গায় দেখুন আমার ইংরেজি মিডিয়ামে পড়া মেয়ে কীরকম কীরকম ঢং করে খাচ্ছে, আর এইভাবে খাই হচ্ছে আমি, বুঝলেন তো। অত খাবো তার আবার অত কিসের ঢং, একবারে খপাত করে খাবো, মচাত করে ভেঙে ফেলবো। এবং দেখতে দেখতে দেখুন আর এক জিনিস দিয়ে গেল। এই দুটোই আমি আর টুপুর মিলেমিশে খেয়েছি। আরও এই সেম জিনিস রিপিট করা ছিল, সেটা মমিনাদির নাতনির জন্য নিয়ে নিয়েছি। তো ফেরার সময় আর টোটো ফোটোর কোনো প্রশ্ন নেই, এখন প্রায় 10টা বেজে গেছে, বুঝতেই পারছেন সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে। কালকে শনিবার, শিলিগুড়ির বেশিরভাগ দোকানপাটই কালকে বন্ধ, উইকলি অফ দিনহাটাতে শনিবার দিন, যেটা রবিবার হচ্ছে শিলিগুড়িতে। তো মমিনাদিকে এসে হাতে দিয়ে দিয়েছি, মমিনাদির খুব পছন্দ হয়েছে। আর মা এখন দেখছে, মা ওরা দুজনেই দেখছে টিভি। মানে আমি আসলে মমিনাদিকে দিয়ে বলেছিলাম তোর যেটা পছন্দ তুই নিয়ে নে, ওটাও পছন্দ করেছে গোলাপিটা। আর এই যে এই জিনিসটা এখানে দিয়েছি, দেখুন জায়গাটা কতটা পরিষ্কার লাগছে। আর আগের দিন রাত্রে আমার জাগা পড়েছে, কিন্তু আজকেও 11:45 বেজে গেল। অর্থাৎ ভিডিও মানে এডিট করে তারপর সেটাকে এক্সপোর্ট করে আপলোড করতে আমার বেজে যাবে অনেক রাত, তাই জন্য আর কথা বাড়ালাম না, এইভাবেই ব্লগটাকে এন্ড করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল আর একটা খুব ভালো দিনহাটা ব্লগে। ততক্ষণের জন্য বিদায়।